ধরেন আপনি একটা বিজনেস চালু করলেন নিজ এলাকায়, নিজের বাড়িতে ব্যবসা করার জন্য একটা মনস্থির করে একটা বিজনেস চালু করলেন ছোট করে অল্প পুঁজি দিয়ে। যেমন এই এই বিজনেসটায় ধরেন আপনার ধরেন এই এই ধরনের জুতাগুলো ধরেন তৈরি করলেন, এই যে ক্যাঙ্গার জুতা বলি এগুলোকে আমরা, এটা পন্স যেগুলো ওয়াশরুমে পায়ে পা ইউজ করে, এগুলো হচ্ছে লেদার আইটেমের বা রেক্সিন আইটেমের জুতো, এগুলো ডালাই জুতো। এরকম একটা ইউনিক বিজনেস আপনি করতে চাইলেন। এখন আপনার কি করতে হবে এরকম একটা বিজনেস করার জন্য? এরকম একটা বিজনেস করার জন্য বিজনেস মেশিন তৈরি করার, যে এই জুতা তৈরি করার মেশিন সংগ্রহ করতে হবে এবং এই মেশিনগুলো পরিচালনা করা এবং প্রোডাকশন দেওয়ার জন্য কিছু কারিগর লাগবে, দুই একজন কারিগর লাগবে, অথবা আপনি নিজেও কাজ শেখার মাধ্যমে দুই একজন কারিগর নিয়ে নিজ এলাকায় কাজ শেখার মাধ্যমে ব্যবসাটা করতে পারেন। এটা কিন্তু এমন একটা বিজনেস যে বিজনেসটা যদি আল্লাহ পাক সব ঠিকঠাক মতো রাখে, মানে কিয়ামত পর্যন্ত এই বিজনেসটা চলবে। এরকম একটা বিজনেস না, সারা জীবন এই বিজনেসগুলো চলবে। এবং আপনি যদি ক্যাটাগরি সম্পন্ন একটা ইউনিক ডিজাইন ডেভেলপ করার মাধ্যমে আপনার প্রতিষ্ঠানকে পরিচালনা করেন, এই প্রতিষ্ঠানটা একসময় ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হবে। আমরা আমাদের নিজেদের ভুলকে, ব্যবসাকে, ভুলের ভুলের কারণে ব্যবসাকে ছোট করি, ব্যবসাকে আমরা খাটো করে দেখি এবং ব্যবসা আমরা একটা নেগেটিভ ধারণা পোষণ করি ব্যবসায়, যে ব্যবসায় লাভ হবে না। দর্শক, আপনি আসুন না, আপনি চেষ্টা করুন, আপনি যেটা পারবেন, যেটা মানে মানুষ যেটা পারে আপনিও পারবেন, অন্য লোক পারলে আপনি পারবেন না কেন? আল্লাহ আপনাকে তো জ্ঞান দিচ্ছে, আপনাকে হাত পা দিচ্ছে, আপনাকে কর্মক্ষম করছে আল্লাহ। তা আপনি চেষ্টা করলে আপনি অবশ্যই পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ চেষ্টা করলে সব পারে। অন্য মানুষ যদি পারে আমিও পারবো, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে ভালো কোয়ালিটি করে আমার প্রতিষ্ঠান এবং আমার পণ্য ব্র্যান্ডিং করার মাধ্যমে আমি লাভজনক ব্যবসা করব, এরকম সিদ্ধান্ত গ্রহণ করে আসুন ব্যবসায়, ব্যবসা করুন, ব্যবসা সফল হবে না।